এ কেমন কোচ দরিভাল? ব্রাজিল কি আর কোনো কোচ খুঁজে পেল না? এই কোচের মাথায় না আছে কোনো প্ল্যান, না আছে কোনো প্ল্যান বি। বর্তমানে ব্রাজিলে খেলা দেখে মনে হয় পরিকল্পনা, ট্যাকটিক্স কিছুই নেই। কোচ একাদশ গঠন করে প্লেয়াররা নিজের ইচ্ছে মতো খেলেন, এর মধ্যে গোল হলে হলো, না হলে নাই। শুধুই কি তাই, দরিভালের আরেকটি খেলোর কীর্তি বলি শোনেন। ম্যাচের বাকি আছে মাত্র ষোলো মিনিট, দল একটি গোলে এগিয়ে রয়েছে, পয়েন্ট টেবিলে তাদের অবস্থা অবস্থা লাজুক। যে করেই হোক এই লিড ধরে রাখতেই হবে, না হলে দলের পক্ষেই বিপদ। এমন পরিস্থিতিতে কোন কোচ অ্যাটাকিং খেলাতে পারে? কোনো কোচ না পারলেও দরিভাল পারে। এখন ব্রাজিলে খেলা দেখে মনে হয় পাড়ার ম্যাচ দেখতে আসছি। ব্রাজিলের অ্যাটাকিংয়ের বদলে ডিফেন্সিভ খেলা বড়ই হাস্যকর লাগে। এখানেই ব্রাজিল ফুটবল পিছিয়ে গিয়েছে বিগত কয়েক বছর ধরেই। এই রকম বাজে কোচ কোনো টপ লেভেলের ক্লাবেও ম্যানেজার হওয়ার যোগ্যতা রাখে না, আর আমরা তাদের হাত ধরে বিশ্বকাপ জয়ের স্বপ্ন দেখি। বলতে গেলে ইকুয়েডরের বিপক্ষে যা তা ফুটবল খেলেছে পাঁচবারে বিশ্ব চ্যাম্পিয়নরা। এমন এক দল ঘোষণা করেছে, কর্নার থেকে যে একটা ভালো বল আসবে এমন কোনো প্লেয়ার নেই দলে। এমনই এক দল সাজিয়েছে ব্রাজিলের গুরু দরিভাল। শুধুই কি তাই, কোনো খেলোয়াড়দের উপরে তার নিয়ন্ত্রণ নেই। আপনি একবার ভাবুন, একশো পঞ্চাশ মিলিয়নের ব্যালন ডি'অর টপ লিস্টে থাকা একজন প্লেয়ারের থেকে আপনি কি চাইবেন? গোল, অ্যাসিস্ট অথবা ভালো একটা আউটপুট। কিন্তু ভিনিকে দেখে মনে হচ্ছিল মাঠে নেমেছে ফাইজলামি করতে। আর সবথেকে বড় কথা, কোনো প্লেয়ারের মধ্যেই সিরিয়াসলি মুড নেই। ভিনি বল পাচ্ছে, বল মিস করছে, দাঁত কেলাচ্ছে, লজ্জা শরম কিছুই নেই তাদের। এই জায়গায় ব্যর্থ হয়েছে কোচ দরিভাল। অথচ আর্জেন্টিনার দিকে তাকান, মেসিকে যা বলেছে মেসি তাই করেছেন। কোচ স্কালোনি সাফ করেছেন, বসিয়ে রাখছেন, অথচ এই দরিভালের হাতে এতটুকুও ক্ষমতা নেই। সব দিক দিয়ে ব্যর্থ দরিভাল। আপনাদের কি মনে হয়, এই দোষগুলো সিবিএফ এর নাকি দরিভালের? জানিয়ে দিন কমেন্ট করে।